যারা জালেম তারা যখন দুনিয়া থেকে বিদায় নেয় তখন মানুষ ইন্না লিল্লাহ পড়ে না, আফসোস করে না, তাদের জন্য কান্নাকাটি করে না। কি বলে? কথা বলেন, কি বলে? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। পুলিশের মা বলছে, আমি তোকে ছোট থেকে বড় করেছি নিরপরাধ মানুষকে গুলি করে মারার জন্য নয়, নিরপরাধ মানুষকে হত্যা করার জন্য তোরা আমি বড় করে নাই। আল্লাহ তাআলা বললেন, ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলছেন, ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, যেদিন সকল জালেম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে সেদিন সমগ্র মানব সমস্ত মানুষগুল ইন্না লিল্লাহ পড়া দূরের কথা, সবাই বলছে আলহামদুলিল্লাহ। কি বলছে? কথা বলেন, কি বলছে? তাহলে যেদিন অনুরিয়া ফিরআউন ওয়া হামান ওয়া জুনুদাহুমা কানু খাতিরিন, ফেরাউন যখন ক্ষমতায় ছিল তখন তার পক্ষে কোনো জনগণ ছিল না। কথা বলেন, জনগণ, কথা বলেন, তার পক্ষে কোনো জনগণ, এ বাহিনী দিয়ে তিনি ক্ষমতায় টিকে আছেন। একজন স্বামীর পক্ষে সর্বপ্রথম কে অবস্থান নেবে? তার স্ত্রী। স্ত্রী না? একজন স্বামীকে সবচেয়ে বেশি ভালোবাসে কে? তার স্ত্রী। কথা বলেন না কেন, কে? স্ত্রী। তো ফেরাউনের স্ত্রীর নাম কি? একজনে বলে না, আসিয়া। আসিয়া কি ফেরাউনের পক্ষে ছিল? কথা বলে না, জোরে বলেন, ফেরাউন ফেরাউনের পক্ষে কি আসিয়া ছিল? তাহলে স্বামীর পক্ষে যদি স্ত্রী না হয় তাহলে জনগণ কি থাকবে? আমার সাথে কথা বলবেন। যদি স্বামীর পক্ষে তার নিকটতম প্রিয়তম স্ত্রী না থাকে তাহলে কি কোনো জনগণ থাকার সম্ভাবনা আছে? নাই। ফেরাউন যখন তার সৈন্য বাহিনী নিয়ে লোহিত সাগরের ভিতরে ডুবে মারে, আল্লাহ তাআলা তাদের কি সেখানে মারেন? তখন তার জন্য কেউ কান্না করছে কিনা আমরা কোরআন থেকে শুনি। আল্লাহ তাআলা বলছেন, ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদু ওয়া মা কানু মুনজারিন। আল্লাহ তাআলা বলছেন, ফেরাউন যখন তার সৈন্য বাহিনী নিয়ে, হামান কারুন নিয়ে, পুলিশ বিডিআর সকল বাহিনী নিয়ে ফেরাউন যখন দুনিয়া থেকে বিদায় নেয় তখন তার পক্ষে কোনো জনগণ ছিল না। আল্লাহ তাআলা বলছেন, ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদ, আকাশের নিচে জমিনের উপরে কোনো মানুষ তার জন্য কান্না করে নাই। ওমা কানু মুনজারিন, এবং সেদিন কান্না করার কোনো পরিবেশ ছিল না, তৈরি হয় নাই। জন্য তোরা আমি বড় করে নাই। কে বলছে? সৈন্যবাহিনীর মা বলে, তার স্ত্রী বলে, প্রত্যেকের ভাই বোন বলে, তোদের জন্য কেন কান্না করব? আল্লাহ বলছেন, ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদ, আকাশের নিচে জমিনের উপরে কোন মানুষ সেদিন তাদের জন্য আফসোসও করে নাই, কান্না তো দূরের কথা, আফসোসও করে নাই। আল্লাহ বলেন ওমা কানু মুনজারিন, সেদিন কান্না করার কোনো পরিবেশও। আচ্ছা, যখন কান্না করার কোনো পরিবেশ ছিল না, একটা না একটা তো করছে, করে নাই? তো মানুষ যখন কান্না করে না কি করছে সে কথা আল্লাহ তাআলা কোরআনে বলছেন। জালেম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, জালেম শেষ হয়ে যাবে, সেদিন মানুষ ইন্না লিল্লাহ না পড়ে কি বলছে? আলহামদুলিল্লাহ। কারণ জালেমের জুলুমের শিকার মানুষগুলো অতিষ্ঠ হয়ে গেছে। মানুষ তো ইন্না লিল্লাহ দূরের কথা, আফসোস করে নাই, বলছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আগেই বলছে ফাকুতিয়া দাবিরুল কওমিল্লাযিনা যালামু।